Five G SIM support smart watch, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রম স্টোরেজ থাকবে এটার ভিতরে। আপনি এটার ভিতরে সকল কিছু অ্যাপ ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এটা আমরা আবার স্টক করে ফেললাম, অনেকেই এটা আমাদের কাছে চেয়েছে কিন্তু পাইনি, স্টক শেষ হয়ে গেছে। তারপরে আমরা আবার স্টক করলাম। এটার সাথে দুইটা স্টেপ পাবেন, একটা অরেঞ্জ একটা ব্ল্যাক, এবং ভিতরে এটা চার্জার দেওয়া আছে, ম্যাগনেটিক চার্জার। এটার ভিতরে আপনার সাইড থেকে সিম ইউজ করতে পারবেন এবং এটার ভিতরে কিন্তু আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন। এবং আগেই বলে রাখি, এটা কিন্তু এস এইট আলট্রা ক্যামেরা ছাড়া, এই সিম ইউজ করতে বলতেছে। এটার ভিতরে দেখেন, এটা কিন্তু ক্যামেরা ছাড়া, আবারও বলি ক্যামেরা নাই এটার ভিতরে। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম এবং সুন্দর সুন্দর ওয়াচ ফেস পাচ্ছেন এটার সাথে। এবং এখানে দেখেন ওয়াইফাই, ব্লুটুথ, তারপর power saving mode, data, aeroplane mode, তারপর উপরে ব্রাইটনেস, সব কিছু এখানে দেয়া আছে। আপনি এখান থেকে সব ইউজ করতে পারবেন। লোকেশনও দেয়া আছে, অনেকে লোকেশন ট্র্যাক করতে চান চাইলে এটা নিতে পারেন। মানে আপনি এক কথায় একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচে যা যা থাকে এটার ভিতরে সকল ফিচার পাবেন। ফোন ফোন ডায়াল করে কল করতে পারবেন, chat, contact, Q R code, messaging, gallery, browser, তারপরে মিউজিক, সাউন্ড, মানে আপনি এক কথায় সব ফিচার পাবেন। Play store আছে, গুগল আছে, Play store থেকে যে কোনো অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন। এটার ভিতরে চৌষট্টি জিবি রম দেয়া আছে, আপনার আলাদা এক্সট্রা মেমোরির প্রয়োজন নাই, এটার ভিতরেই চৌষট্টি জিবি মেমোরি দেয়া আছে। এবং এখানে আপনি সব কিছু ইউজ করতে পারবেন। গুগলও আছে, যে কোনো কিছু আপনার সার্চ দিয়ে দেখার জন্য গুগলে সব কিছু দেখতে পারবেন। চাইলে গুগল ম্যাপও ইউজ করতে পারবেন। এখানে বাইকাররা আছে অনেকে, হাতে ঘড়ি থাকলেও ম্যাপ দেখে, সেই ম্যাপ দেখে সে যে কোনো গন্তব্যে যেতে পারবে। এক কথায় পিছনে চার কোনা চারটা স্ক্রু আছে এবং এটা হলো আপনার সিম স্লট, তারপরে এটা হলো গোল, এটা হলো ব্যাক বাটন এবং নিচের এটা হলো পাওয়ার বাটন। এটা চাপ দিয়ে ধরলেই আপনার এখানে এই যে পাওয়ার অফ অন আসছে। আর উপরে হচ্ছে ভলিউম, এখানে কমানো এবং বাড়ানো, প্লাস মাইনাস দেওয়া আছে এবং রিসেট দেওয়া আছে, তারপর সস, তারপর শাটডাউন, আপনি যেটা দিতে চান শাটডাউন দিলে এটা অফ হয়ে যাবে। তো মোটামুটি এটা একটা স্মার্ট ওয়াচের ভিতরে আমরা সকল কিছু পেয়ে যাবেন, মানে একটা স্মার্টফোনে যা যা থাকে। তো আমরা আবার স্টক করে ফেললাম। আপনারা আমাদের এখনই হোয়াটসঅ্যাপে নক করুন অর্ডার করার জন্য।